পয়সার আলো সাল পাড়িয়া সোনা মোর বানিয়া করো আটা, কাল বিয়ানে বানিয়া দেন মুখ গামলা কয়েক পিটে। ও কি হাই রে হাই মনটায় মোর পিঠে খাবার চায়, ও কি হাই রে হাই মনটায় মোর পিঠে খাবার চায়। পয়সার আলো সাল পাড়িয়া সোনা মোর বানিয়ে করো আটা, কাল বিয়ানে বানিয়া দেন মুখ গামলা কয়েক পিঠে। ও কি হাই রে হাই মনটায় মোর পিঠে খাবার চায়, ও কি হাই রে হাই মনটায় মোর পিঠে খাবার চায়। কয়খান বানান পুয়ে পিঠে কয়খান শীতে, বানান কয়খান শীতে, কয়খান বানান পুয়ে পিঠে কয়খান শীতে। ওরে হাট থাকিয়ে আইন মু এলাই তেলারো মিঠে, ওরে হাট থাকিয়ে আইন মু এলাই তেলারো মিঠে। ও কি হাই রে হাই মনটায় মোর পিঠে খাবার চায়, ও কি হাই রে হাই পিঠে খাবার জিহুটা যে কাহুলে। কয়খান বানান ভাগা পিঠে দমদমা করিয়ে, ভাগা দমদমা করিয়ে, কয়খান বানান ভাগা পিঠে দমদমা করিয়ে, ওরে গরমে গরমে খায় নে মুই মনের হাউস মিটিয়ে।
ধন্যবাদ সবাইকে, সবাইকে খুবই সংক্ষিপ্ত এই উদ্বোধনী অনুষ্ঠানটি আমরা অনুভূতি ব্যক্ত করবেন আমাদের আজকের এই অনুষ্ঠানে যারা আমন্ত্রিত অতিথিদের পক্ষ থেকে একজন, তুমি আমাদের সম্মানিত সিআইসি ক্যাম্প ওয়ান ওয়েস্টের, হ্যাঁ।
শ্রদ্ধেয় শরীফুল হাসান স্যার এবং আমাদের শ্রদ্ধাভাজন অন্যান্য সিআইসিগণ, সম্মানিত অতিথিবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি আসলে খুবই আনন্দিত আমরা সকলেই যে প্রথমে স্যার আমাদেরকে এখানে দাওয়াত করেছেন, আমরা ধন্যবাদ দিচ্ছি এবং খুবই সম্মানিত বোধ করছি। এবং পিঠা উৎসব আসলে আমরা নিজেরাও করেছি আমাদের ক্যাম্পে, কেক ফেস্টিভ্যাল, কিন্তু আমরা এত সুন্দর করে কিন্তু আমরা করতে পারি নাই স্যার। এখানে স্যার আপনি একটা ফাটিয়ে দিয়েছেন বলা যায় আর কি। তো আমার মনে হয় যে এই জায়গাটাতে স্যার আমরা, আপনি যে বিষয়টা খেয়াল করেছেন যে আমাদের যারা সহকর্মীরা আছে এখানে কাজ করছে, আমাদের সবার জন্য আপনি বলছেন দুই ঘন্টা, এই যে দুই ঘন্টা আমরা সবাই সবাইকে দিচ্ছি, এই জায়গায় জড়ো হয়েছে এবং আমাদের একটা সুন্দর মনের প্রকাশ হিসেবে এই যে পিঠাপুলির যে আয়োজন করেছে, এই সুযোগটা যে আপনি করে দিয়েছেন, আমার মনে হয় আমরা আপনাকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আশা করি আমাদের এই পিঠা উৎসব আমাদের মনের মধ্যে আরো অনুপ্রেরণা যোগাবে এবং আমাদের কাজে ওয়ার্কিং প্লেসে আমাদের আরো হেলদি একটা ওয়ার্কিং প্লেস আমাদের হবে এবং এতে আমরা যাদের খেদমতে এখানে আছি, আমাদের এফডিএমএন যারা আছে তাদের কাজ, তাদেরকে সেবা দেওয়ার ক্ষেত্রে আমাদেরকে আরো বেশি পরিমাণ টিম ওয়ার্ক করতে আমাদের সহায়তা করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you very much. আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ আরাফাতকে খুব সুন্দরভাবে গুছিয়ে ভাবে পুরো প্রোগ্রামটা সম্পর্কে অ্যাপ্রিসিয়েট করার জন্য। আমি আসলে প্রোগ্রামটা আজকের যে অনুযায়ী জাস্ট লাইন আপনাদের অনুষ্ঠানটা শুরু করে দিব। আমাদের এই আজকের এই যে আয়োজন, এই আয়োজনের অল ক্রেডিট গোস টু আমাদের যারা কো ওয়ার্কার আছে, যারা আমাদের সাথে সহকর্মী আছে, যারা আমাদের সাথে কাজ করে, ক্যাম্পের যারা এফডিএমএন এর জন্য কাজ করে, আজকে তারাই এই অনুষ্ঠানটার আয়োজক। এই অনুষ্ঠানটা শুধু আমরা আমরা নিজেরা হোস্টিং করছি, কিন্তু পুরো প্রোগ্রামটা তারা আয়োজন, সবার প্রতি কৃতজ্ঞতা। সবাই অসম্ভব গত একটা সপ্তাহ অসম্ভব পরিশ্রম করেছেন, অক্লান্ত পরিশ্রম, এবং এই পরিশ্রম করে এই যে প্ল্যানিং, সুন্দর প্ল্যানিং প্ল্যানিং করে আজকের এই যে সুন্দর একটি সকাল আমাদের সকলকে উপহার দেওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এবং আমি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই আমাদের এপিবিএন এর এখানে যে ক্যাম্প কমান্ডার আছেন, উনি ওনার ব্যস্ততার মধ্যেও আমাদের এখানে সময় দিয়েছেন। যারা আন্তর্জাতিক সংস্থা যারা আছে তারাও এসেছে, আমার সিএসসি যারা আমার কলিগ সহকর্মী, তারা তো আসলে কি বলবো, তাদের চরম সবাই তার মধ্যে আমাকে আমাকে দেয়া। তো সবাই ভালো থাকবেন। আমরা সুন্দরভাবে প্রোগ্রামটা আজকে যে দুটো ঘন্টা আমরা সুন্দরভাবে শেষ করব এবং সুন্দরভাবে সবাই উপভোগ করব। কেমন? সবাই সবাইকে ধন্যবাদ।
ওরে গরমে গরমে খায় নে মুই মনের হাউস মিটিয়ে, ও কি হাই রে হাই মনটায় মোর পিঠে খাবার চায়, ও কি হাই রে হাই মনটায় মোর পিঠে খাবার চায়। আরো বানাইবেন গড়গড়িয়ে বড় বড় করিয়ে, আরো বড় বড় করিয়ে, আরো বানাইবেন গড়গড়িয়ে বড় বড় করিয়ে, ওরে কাল বিয়ানে বসিয়া খামু নয়া গুড় মাখিয়ে। ওরে কাল বিয়ানে বসিয়া খামু নয়া গুড় মাখিয়ে, ও কি হাই রে হাই মনটায় মোর পিঠে খাবার চায়, ও কি হাই রে হাই পিঠে খাবার জিহুটা যে কাউলে। পয়সার আলো সাল পাড়িয়া সোনা মোর বানিয়া করো আটা, কাল বিয়ানে বানিয়া দেন মোক গামলা কয়েক পিঠে, ও কি হাই রে হাই মনটায় মোর পিঠে খাবার চায়, ও কি হাই রে হাই মনটায় মোর পিঠে খাবার চায়, ও কি হাই রে হাই পিঠে খাবার জিহুটা যে কাহুলে, ও কি হাই রে হাই মনটায় মোর পিঠে খাবার চায়।
চাঁদের আলো লাগে ভালো।
আরে চান্দি বছর রাইতে আই বিহান বেলা লাগে ভালো পিঠা পুলি খাইতে।
কোন বেলা?
বিহান বেলা।
বিহান বেলা। এটা আবার কোন বেলা? আমরা সকালবেলা শুনছি, দুপুরবেলা শুনছি, সন্ধ্যাবেলা শুনছি, রাত্রিবেলা শুনছি, বিহান বেলা এটা আবার কোন বেলা?
আহ আমাকে ময়মনসিংহ অঞ্চলে সকালবেলা কয় বেন্না বেলা।
ও, আপনাদের ময়মনসিংহ অঞ্চলে সকালবেলাকে বলে বেন্যা বেলা নাকি?
হুম,
কিন্তু আপনি তো বলছেন বিহান বেলা।
আমি আদর করে বিহান বেলা ডাকি আর কি।
ও।
আহারে আহারে আরে আহারে আহাই আমার শিশিরের ঘুমটা দেওয়া পৌষ মাহা, বন্ধুই আমার নায়র যাইব মনে তাহার আসরে, হায় বন্ধুই আমার দেশ যাইব মনে তাহারা। চাঁদের আলো লাগে ভালো চাঁদনি বছর রাইতে, বিহান বেলা লাগে ভালো পিঠা পুলি খাইতে। চাঁদের আলো লাগে ভালো চাঁদনি বছর রাইতে, বিহান বেলা লাগে ভালো পিঠা পুলি খাইতে। আহারে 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 আহাই আমার, আহারে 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 আহা, শিশিরের ঘুমটা দেওয়া পৌষ মাহা, বন্ধুই আমার নায়র যাইব মনে তাহারা সেরে, বন্ধুই আমার দেশ যাইব মনে তাহারা।
ভাপা পিঠার বাঁকা ধোয়া, তেলে গরম তেল পোয়া, দুধে ভেজা দুধ সে তৈয়ার খেজুর গুড়ে চিরার মোয়া। ভাপা পিঠার বাঁকা ধোয়া, তেলে গরম তেল পোয়া, দুধে ভেজা দুধ সে তৈয়ার খেজুর গুড়ে চিরার মোয়া। শিশিরের ঘুমটা দেওয়া পৌষ মাহা, বন্ধুই আমার নায়র যাইব মনে তাহার আসরে, বন্ধুই আমার দেশ যাইব মনে তাহারা। আরে উঠান দিল রোদ্রে দাওয়াত বেন্না বেলায় আইসো, আরে শীত রে কইছে চাদর জড়ায় আরাম কইরা হাইসো। ওই মাচার কোণের বাগান বিলাস ঝরায় কত ফুল গো, ওই শিশির আবার আইলো দিতে পরায় কানের দুল রে দেখো, ওই শিশির আবার আইলো দিতে পরায় কানের দুল। গ্রামের পথের কাঁচা মাটি ভিজায় আছে তাই, মাঘের ছাওয়া লাইলে পায়ে লাইগা থাকা চায়। গ্রামের পথের কাঁচা মাটি ভিজায় আছে তাই, মাঘের ছাওয়া লাইলে পায়ে লাইগা থাকা চাই। আরে পুকুর জলে তলে তলে রামদন হইল সারা, জলের ধোঁয়া দেখা সারস মাথায় দিছে পাড়া। দেখো বাইন্দা গণ চুল, শিশির আবার আইল দিতে পরায় কানের দুল রে দেখো বাইন্দা গণ চুল, শিশির আবার আইল দিতে পরায় কানের দুল। চাঁদের আলো লাগে ভালো চাঁদনি বছর রাইতে, বিহান বেলা লাগে ভালো পিঠা পুলি খাইতে। চাঁদের আলো লাগে ভালো চাঁদনি বছর রাইতে বিহান বেলা লাগে ভালো পিঠা পুলি খাইতে। আহারে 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 আহাই আমার, আহারে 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 আহা, আহারে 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 আহাই আমার, আহারে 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 আহা।